তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এসেছে ধানের ভুঁই, এসে দেখি ধানের ভুঁই রাতে ঝড় হয়েছে, ঝড়ে সব পড়ে গেছে। তো ভাবলাম একটু আপনাদেরকেও দেখাই। দেখুন পাশের জন্য খাড়াই আছে, আমারটা বেশি বড় হয়ে গেছিলো গাছ, সে কারণে সব ধান শুয়ে পড়েছে। আর সপ্তাহখানেক ভিতরে কাটাও যাবে, পাক ধরছে। দেখুন সুন্দর ধান হয়েছিল, এখন হয়তো ফলন কিছু কম হবে। চারিদিকে খাড়াই আছে, আমারটা শুয়ে পড়েছে। সার একটু বেশি দিয়ে ফেলেছিলাম। দেখুন যেটি খাড়া হয়ে আছে, দেখুন কি সুন্দর শীষ। কি সুন্দর শীষ হয়ে আছে। এক বিঘা জমিতে আপনার 30 মণ আকারে ধান হতো। আমার এখানে 10 কাঠা 15 মণ হইতোই তো। এখন দেখা যাক কত হয়, এখন তো ফলন কমে যাবে। এই দেখুন ওদের চেয়ে আমার ধানের শীষই ভালো ছিল। তো ভিডিওটা এ পর্যন্ত।